স্ত্রীর সঙ্গে পারিবারিক ঝামেলার জেরে নেশাগ্রস্ত অবস্থায় বসত ঘরে আগুন লাগিয়ে দিল স্বামী আগুন নিয়ন্ত্রণে ঘটনাস্থলে ছুটে যায় অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ঘটনা শনিবার দুপুর নাগা তেলিয়াবুড়া থানাধীন গামাইবাড়ি শক্তি ক্লাব সংলগ্ন এলাকায় জানা যায় নিজ বাড়িতে জীবন সরকার নামের এক ব্যক্তি মাতাল অবস্থায় তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করে নিজ ঘরে আগুন লাগিয়ে দেয় তৎক্ষণাৎ বসত ঘরে আগুনের লেলিহান শিক্ষা প্রত্যক্ষ করতে পেরে এলাকার লোকজন সহ জীবনের স্ত্রী এই অগ্নিকাণ্ডের ঘটনার খবর দেয় অগ্নি নির্বাপক দফতরে খবর পেয়ে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা ছুটে যায় ঘটনাস্থলে অন্যদিকে ঘরে আগুন লাগিয়ে দিয়ে জীবন সরকার পালিয়ে যান এই অভিযোগ তুলে ধরেন সংবাদ মাধ্যমের সামনে ওনার স্ত্রী এই অগ্নিকাণ্ডে প্রায় ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা হয়েছে বলে জানান জীবনের স্ত্রী পরবর্তীতে দীর্ঘ কয়েক ঘন্টা প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে অগ্নি নির্বাপক দফতরের কর্মীরা

তো কি ঘরে ওখানে কি আগুন লাগিয়ে দিয়েছি আগুন লাগিয়ে দিয়ে হে বাপ রে আমি কইতে গেছি দেখি গাড়িতে জানাইতে গেছি তো মানে বসে আচ্ছা কত দিন ধরে এমন চলছে এটা সব সময় চলে মাঝে মধ্যে একটা বালাও থাকে আবার মধ্যে মধ্যে বালাও আবার কথা যাও করে এটা করে সব সময় কেমন কয় পড়তে হইছে হয়তো তো ওই যে তো ঘরটাই নষ্ট হয়ে গেল আর কি কি হয়েছে

আসছে পুজো আনন্দে মাতোয়ারা বাংলা পুজোর দিনে দু হাজার থেকে পাঁচ হাজার টাকার ক্যাশ প্রাইজ জিততে চান সুযোগ দিচ্ছে নিউজ বাংলা অংশগ্রহণ করুন এক মজার কন্টেস্টে আর জিতে নিন আকর্ষণীয় উপহার চোখ রাখুন নিউজ বাংলা পর্দায়